নমস্কার বন্ধুরা, দেখুন এই কুকারটির বডি থেকে এই এমএইচবি হ্যান্ডেলটি ভেঙে গেছে, মানে এর স্টিলের হ্যান্ডেল হয় এগুলো, এটা বলে এমএইচবি হ্যান্ডেল। প্রথমে এই হ্যান্ডেলটা লাগাতে গেলে এই ভাঙা হ্যান্ডেলটা খুলে ফেলতে হবে। কয়েক সেকেন্ডের ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কাজটা কীভাবে হয়। প্রথমে তো রিপিটের মাথাগুলো কেটে ফেলবো। দেখুন মাথাগুলো কেটে দিলেই আপনার এইটা খুলে যাবে, খুলে গেল। এবার রিপিটের কাটা অংশগুলো বার করে ফেলতে হবে। আপনাদের জন্য খুব শর্ট করে ভিডিওটা বানিয়েছি, ছোটোর উপরে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কয়েক সেকেন্ড ভিডিও দেখুন, তাহলে জানতে পারবেন। একদম জায়গাটা পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর এবার এখানে আমি এমএইচবি হ্যান্ডেলটা লাগাবো, নতুন হ্যান্ডেল লাগাবো। এই দেখুন এই হ্যান্ডেলটা, বুঝলে এইভাবে এটা লাগবে। তার জন্য কি লাগবে? এই জন্য লাগবে চারটে রিপিট। এই যে চারটে রিপিট আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, এই রিপিটগুলো কীভাবে লাগবে? এই রিপিটগুলো ভিতর দিয়ে কিন্তু ঢুকবে, বাইরে দিয়ে লাগালে কাজটা ভালো হয় না। বাইরে দিয়েও লাগানো যায়, তাহলে ভিতরে হাতুড়ি দিয়ে মারতে হবে মাথাগুলো। এই দেখুন এইভাবে রিপিটগুলো সেটিং হবে। এবার এই যন্ত্রের উপর নিয়ে এসে কীভাবে লাগাচ্ছি দেখুন, এই যে এইভাবে এটা সেটিং হবে। তার জন্য কী করতে হবে, আমি একটা করে আপনাদের রিপিট লাগানো দেখাচ্ছি। দেখুন এই যে একটা রিপিট ভরলাম, ভরে এটা যন্ত্রের উপরে এই যে হ্যান্ডেলটা ভরে দিয়ে এটা যন্ত্রের উপর রাখবো। রিপিটটা ধরে নিলাম। এই দেখুন চারটে রিপিট একসঙ্গে সেটিং করা ডাইস পাওয়া যায়, কিন্তু এখানে আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে লাগাবো। চারটে একসঙ্গে লাগাতে একটু অসুবিধা হয়। এই দেখুন একটা রিপিট এখানে সেটিং করে নিলাম। এবার একটা রাউন্ড মাথার ছেনি আছে, ওটার সাহায্যে হাতুড়ি দিয়ে জোরে করে মারলেই ওটা মাথাটা একদম রাউন্ড হয়ে বসে যাবে। এই দেখুন নতুন যেরকম থাকে সেরকম হয়ে গেল। তারপরে দ্বিতীয় নম্বর রিপিটটা লাগাচ্ছি। দেখুন এই একই প্রসেসেই ডাইসের ওই ছোট্ট গোল মতো অংশ আছে, ওর উপরে রিপিটের মাথাটা রাখতে হবে, ব্যাস। তারপরে হাতুড়ির সাহায্যে মারলেই ওই জায়গাটা থেতো হয়ে বসে যাবে, রিপিটটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন রিপিটটা ধরে এখানে ডাইসের উপর বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এবার এটার সাহায্যে হাতুড়ি দিয়ে মাথাটা থেতো করে দেবো, ব্যাস। এই ডাইসগুলো কিনতে পাওয়া যায় কলকাতা ক্যানিং স্ট্রিটে গেলে আপনারা পেয়ে যাবেন। যারা রিপেয়ার করেন তাদের জন্য বলছি, অনেকেই আমাকে প্রশ্ন করেন বা ফোন করে জানতে চান, আপনাদের আমি বলে দিচ্ছি এই ডাইসগুলো যন্ত্রপাতি যা রিপেয়ারের যন্ত্রপাতি লাগে আপনারা কলকাতা ক্যানিং স্ট্রিটে যাবেন, তাহলে ওখানে পেয়ে যাবেন বড় বাজারে। এই দেখুন চারটে রিপিট লাগানো কিন্তু আমার হয়ে গেল।
এই দেখুন যেরকম নতুন থাকে ঠিক সেরকম হয়ে গেল। দেখুন এবার কি করছি, দেখুন এবার এখানে ঢাকনা ঢাকনাটা লাগিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন কাজটা একদম ওকে হয়ে গেল। এবার এখানে কভার লাগাতে হবে। কভার লাগানো তো আপনারা দেখেছেন, ওই জন্য কভার লাগানোটা দেখালাম না। এই যে নতুনে ঠিক যেরকম থাকে ঠিক সেরকমভাবে সেটিং হয়ে গেল। দেখুন একদম পুরো ওকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।